এটি এটি কি দিচ্ছেন ভাই?
ধোয়া।
ও, যাতে সরে যায় তাই। ভাইরে বাড়ি কোনে?
বাড়ি পাবনায়।
আপনাতে? পাবনা কোন জায়গা?
পাবনা দাপুনিয়া।
ও, দাপনে অনেকবার দেখছি আপনার এইটা, ওই যে লিচু বাগান টাগান দিয়ে রোড দিয়ে যে রূপপুরে বেড়াতে মেড়াতে গেলি পরে ওই বাম পাশে দাঁড়া অনেকবারই দেখছি।
হ্যাঁ। হুম হুম।
পাঁচটা বড় রুটি লেগা দশ টাকা রুটি, তাহলে পঞ্চাশ কেজি রুটি।
কে রুটি খান গা?
আমি ভাত খাইছি, তো আমি খাইছি না রুটি, আমরা খাইছি।
হ্যাঁ খাইছি, আরো দেরি লিয়ে আইছে, যান জিবা থেকে একটা দেন রুটি লিয়ে আর খান।
আরে মধু ঠান্ডা যায়।
ভাই একটু ভিতরে আসতে চাচ্ছিলাম।
হ্যাঁ ভাই, আসেন, সমস্যা কি?
এটি ভিতরে দিয়ে ছাড়াবেন না?
হ্যাঁ
আপনার বাসা তো পাবনায়, তাই না?
হ্যাঁ,
পাবনা কোন জায়গা?
দাপুনিয়া।
সব একই জায়গার লোক। এই ভিতরে এটি দেওয়ার কারণ কি, মধু ছাড়াবি?
হ্যাঁ হ্যাঁ,
খোসা কি ঠিক থাকবে না?
হুম, সব ঠিক, খালি মধুটাই বাড়া আসবে।
হুম। এই মধুটা তো বাংলাদেশের লোকই কেনে, তাই না ভাই? না বাইরে চলে যায়?
আমাদের বেশিরভাগই বাইরে যা।
হুম। সকালের দিন তো অনেক মধুই বেচতেছেন, কত করে কেজি যাচ্ছে?
পাঁচশো
পাঁচশো না?
আমরা পাইকারের দলে দিচ্ছি দাদা।
মধু তো কোনো ভেজাল নাই, একদম রিয়েল।
না না,
মধু বাড়া গেছে না এইটুক টাইমে?
হ্যাঁ বাড়াই।
কখন মারা গেছে বললু?
ফোন করেছেন কি করলে আসতেছে বললেন না যে বোঝা পাইছে যা পান আবার ঘ্যান ঘ্যান করলে আবার সাত দিন পর।
হুম, আসছে আসছে। হুম, হ্যাঁ হ্যাঁ, কয়ে দিছি।
এই সকালে রুটি সব চাবা খালি সে কে
না, আপনি দিতে পারবেন কি? বাড়ে না, বাড়ে না, মাতে যাবো না, মাতে যাবো না।
আপনি বাই করেন।
কত ভাই করে
ভাই, একটা রুটি খান মধু দিয়ে।
না ভাই, আমি খাই আইছি, খাই আইছি, খান।
ওই যে ওই যে হচ্ছে ওখানে রুটি আছে,
এই রুটি আছে, খান
না না, খান আপনারা।
ওই যে
হুম।
ওই যে হেনেও রুটি আছে, খান।
আমি।